একজন সত্তর বছর বয়সী বৃদ্ধ যখন একটা ফাইভ স্টার হোটেলে খাবার খেতে গেল, তখন তাকে সেই হোটেলের ম্যানেজার খাবার খেতে না দিয়ে ভিখারি বলে অপমান করে বের করে দিলেন। কিন্তু কিছুক্ষণ পর যখন সেই বৃদ্ধের আসল পরিচয় সকলের সামনে প্রকাশিত হলো, তখন সেই ম্যানেজার দৌড়ে এসে বৃদ্ধের পায়ে পড়ে গেলেন এবং বলতে লাগলেন, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। কিন্তু কেন একজন ফাইভ স্টার হোটেলের ম্যানেজার এসে এক বৃদ্ধের পায়ে পড়ে গেলেন এবং ক্ষমাও চাইলেন? বিস্তারিত জানতে গেলে আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। ঘড়ির কাঁটা তখন সকাল সাড়ে সাতটা। শহরের এক সরু গলি ধরে ধীর পায়ে এগিয়ে আসছেন এক বৃদ্ধ মানুষ। তার বয়স প্রায় সত্তর, মাথার চুলে পাক ধরা, চোখে পাতলা ফ্রেমের চশমা, মুখে নীরবতার ছাপ। তবে সেই নীরবতার ভিতরেও লুকিয়ে আছে এক অদম্য দৃঢ়তা। তাকে কেউ প্রথমবার দেখে ভাবতেও পারবে না যে এই সাধারণ চেহারার পিছনে লুকিয়ে থাকা মানুষটি আসলে দেশের একজন নামকরা ব্যবসায়ী। নাম তার সুশান্ত সেনগুপ্ত। আজ তার নামে শহরে রয়েছে একাধিক মাল্টি ন্যাশনাল কোম্পানি। অগণিত মানুষ তার প্রতিষ্ঠানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন। ব্যবসার জগতে সুশান্ত বাবুর নাম উচ্চারণ করলে এক ধরনের শ্রদ্ধা জাগে সবার মনে। সাফল্যের চূড়ান্তে দাঁড়িয়ে থাকা এই মানুষটিকে দেখে বোঝার উপায় নেই তার জীবনের শুরুটাও ছিল কতটা সংগ্রামের। সুশান্ত বাবুর শৈশব কেটেছিল দারিদ্র আর অভাবের অন্ধকারে। তার বাবা ছিলেন এক সাধারণ প্রাইভেট টিউটর। দিন রাত পরিশ্রম করেও খুব সামান্য কিছু উপার্জন করতেন, আর সেই সামান্য উপার্জনে তাদের তিনজনের সংসার চালানো কঠিন হয়ে উঠত তার কাছে। কিন্তু পরিবারকে বাঁচিয়ে রাখার লড়াইয়ে তিনি কখনো পিছিয়ে যাননি। তিনি সর্বদাই তার সাধ্যমতো চেষ্টা করে গেছেন তাদের সংসারটাকে স্বাচ্ছন্দ্যে পার করতে। অন্যদিকে সুশান্তর মাও ছিলেন একজন সাহসী নারী। সংসারের টানাপোড়েন কিছুটা লাঘব করতে তিনি মাঝে মধ্যে লোকেদের বাড়িতে সেলাইয়ের কাজ করতেন। সংসারের প্রতিটি অভাব অভিযোগের বিরুদ্ধে সুশান্ত বাবুর বাবা মা দুজনে একসঙ্গে লড়াই করেছেন, শুধু এই কারণে যাতে তাদের সন্তানরা অন্তত অভুক্ত না থাকে।
ছোট্ট সুশান্ত সেই দিনগুলো খুব কাছ থেকে দেখেছেন। টাকার অভাবে যেখানে পড়াশোনা করা, বই খাতা কেনা দুষ্কর, সেখানে নতুন কিছু স্বপ্ন দেখা ছিল যেন বিলাসিতা। সুশান্ত বাবু ছোট থেকেই দেখে এসেছেন মা সেলাইয়ের ব্যাগ নিয়ে আর বাবা বই খাতা নিয়ে ছুটে চলেছেন সামান্য কিছু অর্থের তাগিদে। আর এই দৃশ্যই সুশান্তকে বারবার মনে করিয়ে দিত, জীবন যতই কঠিন হোক হার মানলে চলবে না, যেভাবেই হোক লড়াই চালিয়ে যেতে হবে। বড় হতে হতে সুশান্ত বুঝেছিলেন অভাব আসলে বাধা নয়, বরং চ্যালেঞ্জ। একে জয় করলেই সাফল্য ধরা দেয়। তাই পড়াশোনায় তিনি কখনো আলস্য করেননি। ক্লাসের পর টিউশনি, মায়ের সেলাইয়ের কাজে হাতে হাত লাগানো, সব কিছুর মাঝেই সময় বের করে তিনি পড়াশোনা চালিয়ে গেছেন। রাত জেগে বই পড়া, সকাল সকাল আবারও স্কুলের জন্য প্রস্তুত হওয়া, এসবই ছিল তার প্রতিদিনের অভ্যাস। এই নিষ্ঠা ও অধ্যবসায় তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। সাধারণ গলি দিয়ে হাঁটতে হাঁটতে আজও তিনি নিজের অতীতকে ভুলে যান না। চশমার আড়াল থেকে চোখে ভেসে ওঠে সেই দিনগুলোর ছবি, যখন সংসারের প্রতিটি দিন ছিল এক অদৃশ্য যুদ্ধের মতন। হয়তো এই কারণেই সুশান্ত বাবুর জীবনের প্রতিটি সাফল্য আজও তাকে বিনম্র রাখে। তিনি যখন ছাত্র ছিলেন তখন তিনি দেখেছেন টাকার জোরে বড়লোকেরা কতটা এগিয়ে যায়, আবার টাকার অভাবে গরিব মানুষেরা কতটা পিছিয়ে পড়ে। সেই দৃশ্যগুলো এখনও তার মনে দাগ কেটে আছে। তাই তিনি সফল হয়েও ঠিক করেছেন মানুষকে কখনো অর্থ বা বাহ্যিক চেহারা দিক দিয়ে বিচার করবেন না। আজ তারই প্রতিফলন দেখা যায় তার জীবনযাত্রায়। বড় বাড়ি, দামি গাড়ি, বিদেশে বাড়িঘর সবই আছে, কিন্তু ভিতরে ভিতরে তিনি এখনও সেই মানুষটি আছেন যা আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে তিনি ছিলেন। এখন তিনি দেশের অন্যতম শিল্পপতি। বিদেশে তার নিজের স্ত্রী, সন্তান, বৌমা, নাতিপুতি সকলেই থাকেন। তিনি নিজেও বছরের অধিকাংশ সময় বিদেশেই কাটান, কিন্তু তাকে বারবার তার পুরনো দিনগুলো টেনে নিয়ে আসে এখানে। তিনি প্রায়শই ব্যবসার খাতিরে কিংবা অতীতের মাটির টানে ফিরে আসেন এই দেশে। তবে দেশে আসলে সুশান্তবাবু তার নিজের ব্যবসাগুলোর খোঁজখবর নিয়ে যেতে ভোলেন না। এই শহরের বুকে আছে তার একাধিক বিল্ডিং, কারখানা, অফিস। তবে এর মধ্যে সবচেয়ে গর্বের জায়গাটা হলো তার সেই ফাইভ স্টার হোটেল, যা তিনি প্রায় দুই দশক আগে দাঁড় করিয়েছিলেন। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত সেই হোটেল আজ অনেকের কাছে স্বপ্নের মতন। রাজনীতিবিদ থেকে শুরু করে শিল্পপতি, সিনেমার তারকা থেকে শুরু করে বিদেশি ট্যুরিস্ট, প্রতিদিন কত মানুষ যে আসা যাওয়া করেন এখানে তার হিসেব নেই।
আড়ম্বরপূর্ণ সাজসজ্জা, বিলাসবহুল রুম, প্রশিক্ষিত কর্মী, সব কিছু মিলিয়ে এটি এখন দেশের অন্যতম নামকরা হোটেল। তবে সুশান্ত বাবুর ভিতরে সব সময় একটা প্রশ্ন খচখচ করে, সেটা হলো, আসলেই কি এখানে অতিথিদের সঠিক সম্মান দেওয়া হয়? ধনী গরিব, চেনা অচেনা সবাইকে কি সমানভাবে ট্রিট করা হয়? কারণ তিনি জানেন সমাজে একটা অদ্ভুত প্রবণতা আছে, পোশাক আশাক দেখে গায়ে ব্র্যান্ডের গন্ধ পেলে অনেকেই সম্মান দেয়, আর সাধারণ বা অচেনা মানুষ দেখলেই তাকে হেয় করে। ব্যবসার জগতে এত বছর কাটিয়ে তিনি শিখেছেন মানুষকে যাচাই করার আসল মাপকাঠি তার পোশাক আশাক, তার লাইফস্টাইল। সুশান্তবাবু একদিন ভোরে নিজের বারান্দায় বসে কফি খেতে খেতে হঠাৎ তার মাথায় এলো এক অদ্ভুত চিন্তা। মনে মনে তিনি নিজেকে নিজেই প্রশ্ন করলেন, যদি আমি সাধারণ পোশাকে সেই হোটেলে যাই, যদি আমি মালিকের পরিচয় গোপন রেখে কেবল একজন সাধারণ অতিথি হিসাবে সেখানে ঢুকি, তখনও কি আমার কর্মচারীরা আমার সঙ্গে সমান ব্যবহার করবে? তারা কি সত্যি অতিথিকে অতিথি হিসাবে দেখবে, নাকি চেহারা আর পোশাক আশাক দেখে বিচার করবে? তার এই ভাবনার পিছনে ছিল বহু বছরের অভিজ্ঞতা। ব্যবসার শীর্ষে উঠে আসার আগে সুশান্তবাবু নিজেও অসংখ্যবার এমন পরিস্থিতির শিকার হয়েছেন, যেখানে তাকে শুধু সাধারণ পোশাক আর গরিব চেহারার জন্য অবহেলা সহ্য করতে হয়েছে। সেই কষ্ট তিনি আজও ভোলেননি। তাই তিনি দেখতে চান তার নিজের গড়ে তোলা প্রতিষ্ঠান, যা তার স্বপ্নের প্রতীক, সেখানে সেই পুরনো অন্যায়টা আজও টিকে আছে কিনা। চিন্তা আসতেই তার ভিতরে একটা দৃঢ়তার জন্ম নিল। তিনি মনস্থির করলেন সেখানে তিনি নিজে গিয়ে যাচাই করবেন। আর এই পরীক্ষা হবে একেবারেই ছদ্মবেশী। কোনো দামি পোশাক না, না কোনো ঝকঝকে টাই, না কোনো দামি ঘড়ি বা ব্র্যান্ডের জুতো। তিনি যাবেন একেবারে সাধারণ চেহারায়, যেভাবে এক সময় তার দিনগুলো কেটেছিল, সাধারণ শার্ট, সস্তা একটা প্যান্ট আর পুরনো স্যান্ডেল। নিজের অজান্তেই ঠোঁটের কোণে হালকা একটা হাসি ফুটে উঠল তার। মনে মনে বললেন, আজ আমি আবার সেই আগের সুশান্ত হব, সেই ছেলেটা যাকে একসময় কেউই গুরুত্ব দিত না, যাকে সব সময় ছোট করে দেখা হতো। এবার আমি দেখতে চাই আমার হোটেলের কর্মচারীরা আমার সাথে কেমন ব্যবহার করে, আমি অতিথি না ভিখারি সেটা তারা কিভাবে ঠিক করে।
কফির কাপের শেষ চুমুক দিয়ে তিনি বারান্দা থেকে উঠে রুমে চলে গেলেন। কিন্তু সুশান্তবাবু জানতেন না যে তার এই সাধারণ সিদ্ধান্তই পরবর্তীতে এক নাটকীয় রূপ নেবে, যা তার জীবনে শুধু নতুন অভিজ্ঞতাই আনবে না, বরং কর্মচারীদের মনেও এক শিক্ষা দিয়ে যাবে। পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সুশান্তবাবু নিজেকে তৈরি করতে লাগলেন। আলমারির ভিতর থেকে বের করলেন তার বহুদিনের পুরনো পোশাক, একটা সাদামাটা ধূসর রঙের শার্ট যেটার কলারে সামান্য ছিঁড়ে যাওয়ার দাগ আছে, সঙ্গে সস্তা কাপড়ের প্যান্ট আর একজোড়া পুরনো স্যান্ডেল। চুল আঁচড়ালেন সাধারণভাবে, গায়ে কোনো দামি পারফিউম ব্যবহার করলেন না। তিনি আয়নার দিকে তাকিয়ে মৃদু হেসে উঠলেন। আজ তাকে আর ব্যবসায়ী সুশান্ত নয়, তাকে সেই বহু বছরের পুরনো সাধারণ সুশান্ত মনে হচ্ছে। তিনি স্থির করলেন কোনো বিলাসবহুল গাড়িতে তিনি যাবেন না, তাই তিনি গাড়ির বদলে হেঁটে চলে গেলেন রাস্তার মোড় পর্যন্ত। ওখান থেকে একটা অটো ধরে রওনা দিলেন তার সেই পাঁচতারা হোটেলের দিকে। অটোর ভিড়, গরম হাওয়া আর ধুলোমাখা রাস্তা যেন আবার তাকে শৈশবের দিনগুলোর কথা মনে করিয়ে দিল। কিছুক্ষণ পর অবশেষে তিনি পৌঁছে গেলেন শহরের কেন্দ্রস্থলে, যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার স্বপ্নের প্রতীক হোটেল গ্র্যান্ড রয়্যাল। বাইরে ঝলমলে সাইনবোর্ড, দরজার সামনে দাঁড়িয়ে ইউনিফর্ম পরা প্রহরী, ভেতরে ছোটাছুটি করছে রিসেপশনের স্টাফরা। দূর থেকে হোটেলের জাঁকজমক দেখে যে কেউ অভিভূত হবে। সুশান্তবাবু ধীর পায়ে এগিয়ে গেলেন দরজার দিকে, কিন্তু তার সাদামাটা পোশাক আর অবিন্যস্ত চেহারা দেখে দরজার প্রহরী চোখ কুঁচকে উঠল। কিন্তু তারা সুশান্তবাবুকে না আটকে দরজা খুলে দিলেন ভিতরে ঢোকার জন্য। সুশান্তবাবু ভিতরে পা রাখতেই চারিপাশে বিলাসিতার স্বাদ পেলেন। ঝাড়বাতি আলো, নরম কার্পেট, রিসেপশনে দাঁড়িয়ে হাসি মুখে কথা বলছে কর্মচারীরা। কিন্তু সেই হাসি থমকে গেল যখন তারা সুশান্তবাবুর দিকে তাকালো। একজন কর্মচারী ব্যঙ্গ করে আর একজন কর্মচারীকে বলতে লাগলেন, আরে আরে দেখ কি অবস্থা, এত দামি হোটেলে তো ভিখারি চলে এসেছে, একে ভিতরে ঢোকার পারমিশন কে দিল? সুশান্তবাবু সেই কর্মচারী দুজনের কথা পরিষ্কার শুনতে পেলেও তিনি কোনো প্রতিক্রিয়া না করে সোজা রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। সেখানে গিয়ে বিনীত গলায় বললেন, ম্যাডাম, আমি এখানে খাবার খেতে চাই, তারই সঙ্গে আজকের রাতটা আমি এই হোটেলেই কাটাবো, তাই আমার জন্য একটা রুমের ব্যবস্থা করুন। সুশান্তবাবুর মুখে এমন কথা শুনে সেখানে কর্মরত কর্মচারীরা একে অপরের দিকে তাকাতে লাগলো। মুহূর্তেই তাদের হাসি কেমন যেন ঠান্ডা হয়ে গেল। ঠিক তখনই ডেস্কের পিছনে বসে থাকা ম্যানেজার উঠে দাঁড়ালেন। তার চোখে মুখে অবজ্ঞার ঝিলিক। ম্যানেজার তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে বললেন, এই হোটেলে রাত কাটাবেন আপনি? আপনি জানেন এই পাঁচতারা হোটেলে এক রাত থাকতে কত টাকা চার্জ করে থাকি আমরা? এই হোটেলে থাকার মতন সামর্থ্য আছে আপনার? এটা পাঁচতারা হোটেল, বোঝেন তো? সুশান্ত শান্ত স্বরে জবাব দিলেন, আমি জানি ম্যাডাম, আপনি শুধু আমাকে বলুন এই হোটেলে রুম বুকিং করতে কত টাকা লাগবে, আমি সমস্ত টাকা পরিশোধ করে দেব, শুধু আমার একটা রুম চাই। ম্যানেজার ঠোঁট বাঁকিয়ে হেসে বললেন, দেখুন ভিখারির মতন পোশাক পরে এখানে ঢুকেছেন, আবার রুমও চাইছেন। যান যান, বাইরে যান, এখানে আপনার মতন লোকের কোনো জায়গা নেই। কথা শেষ হতে না হতেই ম্যানেজার হাত দিয়ে ইশারা করলো সিকিউরিটি গার্ডদের, তারা যেন এক্ষুনি এসে এই বৃদ্ধকে হোটেল থেকে বাইরে বের করে দেয়। চারপাশে দাঁড়িয়ে থাকা অতিথিরা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে সেই বৃদ্ধের দিকে। কারোর চোখে বিস্ময়, কারোর চোখে কটূক্তি। কিন্তু সেখানে উপস্থিত কেউ জানে না যাকে তারা ভিখারি ভেবে হোটেল থেকে বের করে দিচ্ছে সেই মানুষটি আসলে এই পুরো হোটেলের মালিক, যার হাতে এক মুহূর্তে কারোর চাকরি বাঁচতে বা যেতে পারে। ম্যানেজারের নির্দেশ মাত্রই সঙ্গে সঙ্গে দুজন বলিষ্ঠ সিকিউরিটি গার্ড এসে হাজির হলো সেখানে। তারা সুশান্তবাবুর হাত ধরে টানতে চেষ্টা করলেন, কিন্তু সুশান্তবাবু তখন বিনয়ের সঙ্গে বললেন, ম্যাডাম, আমি অনুরোধ করছি, আমাকে থাকতে দিন, আমি হোটেলের ভাড়া দিতে পারবো, দয়া করে আমাকে অসম্মান করবেন না। কিন্তু সেখানে উপস্থিত কারোর কোনো ভুরুক্ষেপ নেই। সকলেই যেন এই বৃদ্ধটিকে এত দামি একটা হোটেলে বেমানান মনে করছেন। আশেপাশে দাঁড়ানো কয়েকজন অতিথি কানাকানি করতে লাগলেন, বলাবলি করতে লাগলেন, কি আজব মানুষ, ভিখারির মতন এসে আবার রুম চাইছে। অন্যজন বলল, ম্যানেজার ঠিক করেছে, এদের ঢুকতে দেওয়া একদম ঠিক নয়। গার্ডরা যখন সেই বৃদ্ধের কোনো কথাই না শুনে ধাক্কা দিয়ে বের করতে যাবে, ঠিক সেই মুহূর্তে সুশান্তবাবু হঠাৎ সোজা দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে ডেকে উঠলেন, মিস অরুণিমা মুখার্জি। নামটি উচ্চারণে যেন বিদ্যুৎ খেলে গেল চারপাশে, কারণ অরুণিমা মুখার্জি এই হোটেলের বর্তমান জেনারেল ম্যানেজার। সবার সামনে তার নাম ধরে ডাকা শুনে তিনি থমকে গেলেন। চোখ বড় বড় করে তাকিয়ে বৃদ্ধকে প্রশ্ন করলেন, আপনি আপনি আমার নাম জানলেন কিভাবে? সুশান্তবাবু ধীর স্থিরভাবে বললেন, আপনি আমাকে হোটেল থেকে বের করে দেওয়ার আগে একবার আপনার মালিককে ফোন করুন তো, বলুন আপনার হোটেলে একজন বৃদ্ধ এসেছেন যিনি নিজের নাম বলেছেন সুশান্ত সেনগুপ্ত।
আর যোগ করুন আপনারা তাকে বের করে দিতে চাইছেন। অরুণিমা মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর ঠোঁটে ব্যঙ্গের হাসি নিয়ে বললেন, খুব ভালো নাটক করছেন তো, মালিকের নাম ভাঙিয়ে রুম পেতে চেয়েছেন। আচ্ছা, আমি এখনই ফোন করছি, দেখিনি আপনার ভেলকি। কথা বলেই তিনি ফোন বের করলেন। সবার কৌতূহল তখন চরমে। আশেপাশের অতিথিরাও দাঁড়িয়ে রইলেন, দেখতে চাইছিলেন কি হয়। ম্যানেজার ফোন লাগালেন হোটেলের চেয়ারম্যান অফিসে। অন্য প্রান্ত থেকে সেক্রেটারির গলা শোনা গেল। অরুণিমা ম্যাডাম তখন হেসে বললেন, স্যার, আমাদের হোটেলে একজন ভিখারি মার্কা বৃদ্ধ এসেছেন। তাকে আমরা এই হোটেলে থাকতে না দিতে চাইলে তিনি আমায় বললেন যে সে মালিককে ফোন করতে এবং তার নাম বলতে। একটু থেমে অরুণিমা আরও বললেন, স্যার, ওই বৃদ্ধটি নিজেকে সুশান্ত সেনগুপ্ত বলে দাবি করছেন এবং আরও বলেছেন আপনি নাকি তাকে চেনেন। স্যার, আমরা কি ওনাকে বের করে দেব? উনি যদি আমাদের এই হোটেলে থাকেন তাহলে অন্যান্য গেস্টরা বিরক্ত করছেন। এক মুহূর্ত নীরবতার পর ফোনের ওপার থেকে তড়িঘড়ি চিৎকার শোনা গেল, কি বললেন? হোটেলে সুশান্তবাবু গেছেন? আপনারা ঠিক শুনেছেন যে উনি সুশান্ত সেনগুপ্ত বলেছেন? অরুণিমা তখন একটু ভীত সন্ত্রস্ত হয়ে, হ্যাঁ স্যার, উনি তো তাই বললেন। সেক্রেটারি তখন চিৎকার করে বললেন, আপনারা কি পাগল হয়ে গেছেন? ওনাকে এক্ষুনি বসতে দিন, ওনাকে ভিআইপি পরিষেবা চালু করুন। আপনি জানেন আপনার সামনে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছেন উনি শুধু এই হোটেলেরই মালিক নন, উনি এরকম আরও পাঁচটা হোটেলের মালিক। এই কথা শুনে যেন চমকে উঠলেন অরুণিমা। নিমেষেই তার চোখ মুখ শুকিয়ে গেল। তিনি স্বপ্নেও ভাবতে পারেননি এই সাধারণ পোশাকের বৃদ্ধই আসলে সেই মহামানব, যিনি এই ফাইভ স্টার হোটেলের প্রতিষ্ঠাতা এবং প্রকৃত মালিক। ফোন রেখে দেওয়ার সঙ্গে সঙ্গেই অরুণিমা দৌড়ে গেলেন সুশান্তবাবুর দিকে। ভিড় ঠেলে তিনি বৃদ্ধের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। হাত জোড় করে বললেন, স্যার, আমি আমি আপনাকে চিনতে পারিনি স্যার, ভীষণ ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করুন, আমি আমি জানতামই না। সুশান্তবাবু স্থির দৃষ্টিতে তাকালেন তার দিকে। চোখে মুখে রাগ নয়, বরং এক অদ্ভুত ধরনের শান্ত ভাব। ধীরে ধীরে বললেন, চিনতে পারেননি সেটা বড় কথা নন, কিন্তু আমি তো শুধু একটা রুম চেয়েছিলাম। আপনি কি আমার সঙ্গে সম্মানের সহিত কথা বলতে পারতেন না? একজন বৃদ্ধ মানুষকে অপমান করা কি আপনার কাজ? অরুণিমা কেঁপে উঠলেন। বিন্দু বিন্দু ঘাম জমে উঠল তার কপালে। স্যার, আমি দুঃখিত, আর কখনো এমন হবে না, দয়া করে আমাকে ক্ষমা করুন।
চারপাশে দাঁড়িয়ে থাকা অতিথিরা অবাক হয়ে তাকিয়েছিল সেদিকে। মুহূর্তের মধ্যেই সেই বৃদ্ধ, যাকে তারা ভিখারি ভেবেছিল, তিনি পরিণত হলেন আসল মালিক সুশান্ত সেনগুপ্ত রূপে। সবার মুখে বিস্ময়ের ছাপ। প্রহরী গার্ডরাও লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সুশান্তবাবু চারপাশে তাকিয়ে বললেন, এটাই আমি দেখতে চেয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম আমার কর্মচারীরা সাধারণ মানুষদের সাথে কেমন ব্যবহার করে। আজ উত্তর পেয়ে গেলাম। তার কণ্ঠে গভীরতা ছিল, যেন প্রতিটি শব্দ ম্যানেজারের হৃদয়ে কাঁটার মতন বিঁধছে। অরুণিমা তখনও পায়ে পড়ে কাকুতি মিনতি করছেন, স্যার আমাকে আর একটা সুযোগ দিন, আমি খুব বড় ভুল করে ফেলেছি, এরকম ভুল আর কখনো করব না স্যার। সুশান্ত বাবু কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, সুযোগ দেব কিনা সেটা পরে ভেবে দেখব, তবে একটা কথা মনে রাখবেন, হোটেলের জাঁকজমক আর বিলাসিতাটাই বড় কথা নয়, সেখানকার কর্মচারীদের ব্যবহারই প্রকৃত সম্মান তৈরি করে। একজন মানুষ ভিখারি হোক বা কোটিপতি, আপনার কাছে সবাই সমান অতিথি। এই কথা শুনে সেখানে উপস্থিত অতিথিরা সকলেই হাততালি দিয়ে উঠলেন। অন্যদিকে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন অরুণিমা মুখার্জি। সুশান্তবাবু তখন শান্ত কণ্ঠে অরুণিমাকে বললেন, আমি আশা করব আজকের করা ভুল থেকে তুমি শিক্ষা নেবে, আর এরকম ভুল তোমার জীবনে তুমি কখনো করবে না। আজকের মতন আমি তোমাদের মাফ করে দিলাম, কিন্তু ভবিষ্যতে এরকম দুর্ব্যবহার যদি আর কোনো অতিথির সাথে করো, তাহলে তোমাদেরকে আমি কাজ থেকে বের করে দেব। এই বলে তিনি সোজা হোটেলের রুমের দিকে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, সুশান্তবাবু ম্যানেজারকে ক্ষমা করে দিয়ে কি ঠিক কাজ করলেন নাকি ভুল করলেন, তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের কি মনে হয়, মানুষকে কি একটা সুযোগ দেওয়া উচিত নাকি উচিত না, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তারই সঙ্গে গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।